মসজিদে এসে জুমার দিনে যদি মানুষের কাজ ডিঙ্গা ডিঙ্গিয়া সামনে যায় নবী করিম সাল্লা যাওয়ার সাথে তুলনা করেছেন অতএব এই কাজটা কখনো করা যাবে মসজিদের ইমাম সাহেব মহান মুরব্বীদেরকে বিনয়ের সাথে বুঝাবেন এবং তাদেরকে আহ্বান করবেন যে আমরা মসজিদে আল্লাহর গোলামি করতে আসছি গোলামি করতে এসে আবার কোনো ভাবসাব থাকা উচিত না মসজিদে যে আগে আসবে সে আগে বসবে এখানে আগে জায়গা দখল রাখা সম্পূর্ণ নাজায়জ এবং গুনাহের কথা এটা মসজিদের সাথে বেয়াদবি আল্লাহর সানে বেয়াদবি মসজিদে আসছেন গোলামি করতে গোলামের আবার সেখানে কিসের ভাবসাব জামার সামনে জায়গা থাকবে আপনি বলবেন আমি মসজিদের মোতাওয়াল্লি সাব কোন মোতাওয়াল্লি সাহের জন্য জায়গা রাখা জায়েজ নাই আপনি মোতাওয়াল্লি এই জায়গাটা আপনি আল্লাহকে দান করে দিচ্ছেন না দেন নাই আল্লাহকে যখন দান করে দিয়েছেন এরপরে আবার ওই জায়গাতে আপনার কোনো সে থাকতে পারে এখন অন্য দশজন মুসল্লি আর আপনার মধ্যে কোনো পার্থক্য এরপরে যদি আপনার ভাবসা আর খবরদারি সেখানে জাহির করতে চান তাহলে বুঝতে হবে যে আপনার দান ভালো করে হয় নাই আপনি আগে আসবেন আগে বসবেন পরে আসবেন পরে বসবেন কোন মানুষকে বাধাগ্রস্ত করে ইমাম পিছনে পাঁচ সাতটা দশটা জান আমাজ রাখে এটা জাহিলি যুগের আইয়ামে জাহিলি যুগের মানুষের বর্বরতা এটা কোনো সভ্যতা নয় এটা শরীরতে কখনো জায়েজ হতে পারে কোনো আলেম এটাকে জায়েজ বলার কোনো সুযোগ নেই আল্লাহ আমাদের মুরব্বীদেরকে হৃদয় দান করুন